কয়েকদিন আগে সবজির দামে স্বস্তি ছিল, অনেকটা হাঁফ ছেড়ে বেঁচেছিলেন সিলেটবাসী। কিন্তু টানা বৃষ্টিতে সবকিছু বদলে গেল। সিলেটের বাজারে সবজির দাম এখন নিয়ন্ত্রণের বাইরে। প্রায় সব সবজি 100 টাকা বা তার বেশি দামে বিক্রি হচ্ছে। বেড়েছে ডিম ও মুরগির দামও। মূল্যবৃদ্ধির ঢেউ লেগেছে মশলার বাজারেও। শনিবার নগরীর আম্বরখানা, লালবাজার, মদিনা মার্কেট ও বন্দরবাজার ঘুরে এমন চিত্র দেখা যায়। বাজারে দেখা যায় বরবটি প্রতি কেজি 110 টাকা, ঝিঙ্গা 90 টাকা, পটল 80 টাকা, দুন্দুল 90 টাকা, টমেটো 190 টাকা, মূলা 90 টাকা, করলা 110 টাকা, লাউ 150 থেকে 200 টাকা, ঢেঁড়স বিক্রি হচ্ছে 100 টাকায়, শসা 110 টাকা, বেগুন 210 টাকা, কাঁচামরিচ কেজি প্রতি বিক্রি হচ্ছে 290 টাকায়। স্থানীয় পেঁয়াজের দামও বেড়ে চলেছে। বর্তমানে কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে 95 থেকে 100 টাকায়, যা এক সপ্তাহ আগে ছিল 55 থেকে 60 টাকা। আদা বিক্রি হচ্ছে 190 থেকে 290 টাকায়, আর রসুন বিক্রি হচ্ছে 170 থেকে 210 টাকা। সবজির পাশাপাশি ডিমের দামও বাড়তি। ফার্মের ডিম এখন ডজন প্রতি 145 থেকে 150 টাকা। হাঁসের ডিম বিক্রি হচ্ছে ডজন প্রতি 250 টাকায়। আম্বরখানায় বাজার করতে আসা লোহারপাড়ার বাসিন্দা হাসান আলী বলেন, বাজারে 1000 টাকা নিয়ে এলে আগের মতো এখন কিছুই মেলে না। সবজির কেজি দাম সেঞ্চুরি পার হয়ে গেছে। মধ্যবিত্তরা সবচেয়ে বেশি কষ্টে আছেন। সব মিলিয়ে সিলেটের বাজারে নিত্যপণ্যের লাগামহীন মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের জীবনযাত্রায় চাপ বাড়াচ্ছে। ভোক্তারা বলছেন, আয় না বাড়লেও প্রতিদিন ব্যয়ের বোঝা বহুগুণ বাড়ছে। ফলে বাজার নিয়ন্ত্রণে কার্যকর তদারকির দাবি জানিয়েছেন তারা। এহি আহমদ, Sylhetview, Sylhet.